আপনি সাধারণ থেকে অসাধারণ হতে চান। আমার পাঁচ নম্বর পয়েন্ট, আপনি নিজে যেরকম তার থেকে নিচু দেখানোর চেষ্টা করুন নিজেকে। মানে আপনি যা তা না দেখিয়ে নিজেকে আরও কিছু ডাউন লেভেল বা নিচু দেখানোর চেষ্টা করুন। আপনি যতটা ইন্টেলিজেন্ট, যতটা স্মার্ট, সেটা সবার সামনে প্রকাশ না করে নিজেকে বোকা সেজে থাকুন। প্রয়োজনে একজন লিডার বা মহান ব্যক্তির মতো যা ক্ষমতা শীর্ষে পৌঁছানোর জন্য। কিছু মানুষ আপনারা দেখে থাকবেন যে তারা তাদের ট্যালেন্টকে উপহার উপরের সামনে বারবার বলার চেষ্টা করেন, আমি ক্ষমতায় এই পারি, আমি সেই পারি, এবং কথাগুলো বারবার বলার চেষ্টা করেন, কারণ তারা এইটা ভাবেন বা মনে করেন যে তার সামনে বসা মানুষগুলো, যার সামনে সে বড় বড় কথাগুলো বলছে, সে মানুষগুলো হয়তো ভাববেন তারিফ করবে। কিন্তু না বন্ধুরা, আমি বললাম এটা ভুল। কিছুটা ক্ষণের জন্য অত প্রশংসা করবে, কিন্তু লং টার্মে এটা কাজ করে না। অপরের সামনে নিজেকে যতটা পারবেন ততটাই কম শো আপ করুন, শো আপটা দেখানো দায়টা কম করবেন। এতে কি হবে জানেন? মানুষগুলো সামনে আপনি একটা সাসপেন্স তৈরি করে থাকবেন। আপনি যত নতুন কিছু অ্যাচিভ করবেন, যত কিছু পাবেন, সেগুলো সেই মানুষগুলো আরও পাগল করে তুলবে, তাদের মাথা খারাপ হয়ে যাবে। এবং যে আপনি সেই মানুষটা একের পর এক কী করে চলছেন, এবং তারা ভাবতেও পারবে না। ছ নম্বর, বন্ধু নয় বরং শত্রুকে দিয়ে কাজ করাতে শিখুন। নিজের বন্ধুদের ওপর বেশি ভরসা না করে বরং শত্রুদেরকে দিয়ে কাজ করাতে শিখুন। যদি আপনি একজন মহান মানুষ ও ক্ষমতা শীর্ষে থাকতে চান, নিজের বন্ধুদের ওপর বেশি ভরসা করার চেষ্টা করবেন না, বরং এইটা শেখার চেষ্টা করুন যে আপনি শত্রুদের দিয়ে কীভাবে আপনার কাজ করে নিতে পারবেন। My friend, আপনাদের মতো এরকম অনেকেই হয়তো আছেন যারা আপনার প্রিয় বন্ধুর বা কাছের বন্ধু থেকে ধোঁকা খেয়েছেন, আপনাকে ধোঁকা দিয়েছে, মিথ্যে কথা বলেছেন। কারণটা কি জানেন? আপনার জীবনের এমন কিছু সিক্রেট এবং গোপন কথা আপনার বন্ধু তাকে বলেছিলেন যে আপনার জীবনটাকে ছারখার করে দিয়ে, নষ্ট করে দিয়ে গিয়েছিলেন। এইটা ভুলবেন না প্রিয় বন্ধু। আপনার কাছের বন্ধু শত্রুতে পরিণত হবে না বা আপনার শত্রু হবে না, তাকে এইটুকু এইটুকু শেয়ার করবেন আর এইটুকু বলবেন যে যখন আপনি পরে কোনো ঘটনা ঘটে সে যেন ফেস করতে পারেন এবং সেটাকে মেনে নিতে পারেন। মাথায় সবসময় রাখবেন, মানসিকভাবে যারা দুর্বল তারা শত্রুদেরকে ভয় পায় এবং শত্রুদের থেকে দূরে থাকতে চায়। কিন্তু এখানেই যে চালাক, যা ক্ষমতা আছে, সে জানে কি করে তাদের শত্রুদেরকে কাজ করে নিতে হয়। তাই ছ নম্বর রুলস যেটা বলবেন, তার প্রধান বক্তব্য হচ্ছে আপনার বন্ধু ও শত্রুকে চিনুন এবং দুজনকেই আপনার কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করুন এবং তাদেরকে আপনার প্রয়োজনে ব্যবহার করে কাজ করিয়ে নিন। আপনার সফলতা অবশ্যই আপনার জীবনে আসবে।